হ্যালো গাইস, তো বাংলাদেশ থেকে কিছু বন্ধু বান্ধব জানতে চায় মালদ্বীপে এক্সকাভেটরের ড্রাইভাররা গেলে কত টাকা বেতন হবে আর কীরকম সুযোগ সুবিধা আছে সেই বিষয়ে কিছু আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন এক্সকাভেটর দিয়ে আমরা কি কাজ করি। এই ধরনের কাজ করতে পারলে অনেক টাকা বেতন, কারণ এই পাথরের কাজ, এই পাথরগুলি বসাইতে হয় একটু সমান করে। তো এই পাথর বসাইতে পারলে মিনিমাম হাজার বারোশো ডলার বেতন হবে, বাংলাদেশের এক লক্ষ টাকার উপরে। আর যদি পাথর বসাইতে না পারেন, এমনি মাটি কাটার কাজ করলে একটু কম বেতন পড়বে, মানে পাথর বসাই না লাগে একটু চাহিদা বেশি, আর এমনি মাটি কাটার একটু চাহিদা কম। তো পাথর বসাইতে পারলে অনেক টাকা বেতন হয়। দেখেন আমরা পাথর বসাইতেছি, এভাবেই পাথর বসাই সাগরের সাইডে। অনেকগুলি এক্সকাভেটর আছে এখানে, যতগুলো রিসোর্ট হবে সবটা রিসোর্টেরই এই পাথরের কাজ শুরু করছে। অনেকগুলি রিসোর্ট, তো এখানে অনেকগুলি রিসোর্ট পাথরের কাজ এখানে প্রায় শেষ পর্যায়ে। আরো নতুন আইল্যান্ড আছে, সেখানেও পাথরের কাজ হবে। তো বাংলাদেশ থেকে যারা কমেন্টে জানতে চায় তাদের জন্য এই ভিডিওটা। তো পাথরের কাজ যদি করতে পারেন তাহলে আপনি মালদ্বীপ আসলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো দেখেন এই পাথর বসাইছে, এভাবেই পাথর বসাইতে হয়। অনেকটি রিসোর্ট এই পাথরেরই, সাগরের চতুর্পাশে পাথরের দিয়ে বান দিয়ে তার ভিতরে রিসোর্ট হবে। দেখেন অনেক দিন যাবত এই পাথরের কাজ করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।